প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে বিষয়টি থাকছে তা হলো ফেসবুকে আমরা অনেক সময় মানুষের কাছে দোয়া চাই। আসলে ইসলাম ধর্মে এভাবে দোয়া চাওয়াটা আসলে কতটা সঠিক, আজ আমরা সেই সম্পর্কে জানব। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, তার আগে আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। প্রিয় দর্শক, চলুন আমরা এই বিষয়টি সম্পর্কে জেনে নিই। অবাধ তথ্য প্রবাহের যুগে Facebook একটি জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম। ব্যবহারকারীদের কাছে জনপ্রিয়তা ধরে রাখতে ফেসবুকও নিত্য নতুন সব ফিচার নিয়ে আসছে। প্রিয় দর্শক, বর্তমানে Facebook অ্যাকাউন্ট নেই এমন মানুষ পাওয়াটা কিন্তু খুবই দুষ্কর। এই মাধ্যমে নিজের প্রতিটি মুহূর্ত বন্ধুদের কাছে শেয়ার করে থাকেন, ভালো মন্দ অনুভূতির কথা জানিয়ে রাখেন, একান্ত ব্যক্তিগত আলাপও করেন অনেকে। বিপদ বা খুশির মুহূর্ত শেয়ার করে অন্যের কাছে দোয়া চাইতে দেখা যায় অনেককেই। ফেসবুকে এভাবে দোয়া চাইতে প্রায় সকল Facebook ব্যবহারকারীকেই দেখা যায়। অন্যের কাছে খোলামেলা দোয়া চাওয়ার ব্যাপারটি স্বাভাবিক। ফেসবুকেও চাইলে যে কেউ দোয়া চাইতে পারে। ইসলামী চিন্তাবিদদের মতে অন্যের কাছে দোয়া চাওয়ার নির্দিষ্ট কোনো মাধ্যম শরীয়তের পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া হয়নি, বরং একজন ব্যক্তি অন্যের কাছে যে কোনো মাধ্যমে দোয়া চাইতে পারেন। সে হিসেবে ফেসবুকের মাধ্যমে দোয়া চাওয়া যাবে, শরীয়তের দৃষ্টিতে এতে কোনো সমস্যা নেই। কিন্তু আলেমগণ বলে থাকেন, কেউ যদি ফেসবুকে নিজের জন্য অথবা নিজের জীবিত বা মৃত বাবা মা, স্ত্রী, সন্তান ইত্যাদির জন্য দোয়া চাই আর লোকজন কমেন্টে দোয়া করে, আশা করা যায় উদ্দিষ্ট ব্যক্তির মাধ্যমে উপকৃত হবেন ইনশাআল্লাহ। তবে দোয়া চাওয়ার ক্ষেত্রে সবচেয়ে উত্তম পন্থা হল নিজে আল্লাহর কাছে হৃদয়ের আকুতি সহকারে দোয়া করা। এক্ষেত্রে দোয়া কবুলের শর্তাবলী, আদব এবং দোয়া কবুলের সম্ভাবনাময় সময় ও স্থানগুলোর প্রতি লক্ষ্য রাখা উচিত। আর অন্যের কাছে দোয়া চাওয়ার ক্ষেত্রে সবচেয়ে উত্তম হল পিতামাতা ও নেককার লোকদের কাছে দোয়া চাওয়ার চেষ্টা করা।
Facebook এ উন্মুক্ত ময়দানে ভালো মন্দ, নেককার পাপাচারী নির্বিশেষে সর্বসাধারণের কাছে দোয়া চাওয়ার থেকে উত্তম হল ব্যাহত যাদেরকে সৎ ও পরহেজগার বলে মনে হয় তাদের কাছে দোয়া চাওয়া। এতে দোয়া কবুলের সম্ভাবনা অনেক বেশি থাকে। প্রিয় দর্শক, আমরা ফেসবুকে উন্মুক্ত দোয়া চাওয়ার বিষয়টি আপনাদেরকে বিস্তারিত বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।